বলিউডের স্টেজে যিনি একসময় আগুনের মতো জ্বলছিলেন, সেই শেফালি জারিওয়ালা আজ আর নেই। মাত্র ৪২ বছর বয়সে জীবন থেমে গেল এই প্রাণবন্ত উচ্ছল তারকার। বৃহস্পতিবার রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। মুম্বাইয়ের বেলিভিউ মাল্টি স্পেশালিটি হসপিটালে নেওয়া হলে চিকিৎসকেরা জানান, হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে এই হৃদয় বিদারক খবর। শোকস্তব্ধ হয়ে পড়ে বলিউড। শোকে কাতর ভক্ত অনুরাগীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানাচ্ছেন ভালোবাসা ও বিদায়। কাটা লাগা এই একটি গান বদলে দিয়েছিল শেফালির পুরো জীবন। ঝলমলে রূপ, চোখের আগুন আর আত্মবিশ্বাসে ভরপুর এক তরুণী, যিনি এক ঝলকে মাত করেছিলেন গোটা ভারতবর্ষকে। এরপর আরও ৩৫টির বেশি মিউজিক ভিডিও, ছোট ছোট সিনেমার দৃশ্যে তার মুখর উপস্থিতি আর সামাজিক মাধ্যমে সবসময় সক্রিয় এক উজ্জ্বল ব্যক্তিত্ব। শেফালি ছিলেন আধুনিক বলিউডের রোমান্টিক ও সাহসী নারীর প্রতিচ্ছবি। তবে পর্দার ঝলক জয়ের পিছনে ছিল অনেক অজানা সংগ্রাম। ২০০২ সালে তার প্রথম বিয়ে ভেঙে যায় মানসিক ও শারীরিক নির্যাতনের কারণে। তারপর একাকিত্ব, নীরবতা আর ব্যক্তিগত সংগ্রামের সময় পার করে ২০১৪ সালে ভালোবাসার মানুষ Parag Tyagi র সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একসঙ্গে তারা অংশ নেন নাচ বালিয়েতে। পরে বিগ বস ১৩-এ তার রঙিন চরিত্রে আবার আলোচনায় আসেন। তিনি শুধু গ্ল্যামার নয়, শেফালি ছিলেন ভিতর থেকে শক্ত মানবিক এক মানুষ। মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারী ক্ষমতায়ন নিয়ে কাজ করেছেন নীরবে, ভালোবেসে। ফিটনেস, জীবনাদর্শন আর ভালোবাসার মানুষদের নিয়ে গড়ে তুলেছিলেন এক আলোচিত জীবন। তার এই হঠাৎ বিদায়ে ভেঙে দিয়েছে বহু হৃদয়। এমনই এক অনুরাগী লিখেছেন, তিনি ৩ দিন আগে মেয়েদের ফটোশুট করে পোস্ট দিচ্ছিল, আর আজ সে নেই। জীবন যে কত অনিশ্চিত। হ্যাঁ, জীবন বড় অনির্দেশ্য, কিন্তু যারা হৃদয়ে জায়গা করে নেয় তারা চলে গেলেও থেকে যায় ভালোবাসায়, স্মৃতিতে। শেফালি জারিওয়ালা আমাদের সেই রকম এক ভালোবাসার নাম, যার হাসি, চোখের চাহনিতে প্রেম আর আত্মবিশ্বাসী ভঙ্গিতে এক নতুন প্রজন্ম পেয়েছে সাহস আর অনুপ্রেরণা। শেফালি নেই, তবু থেকে গেছেন এক চিরন্তন আবেগ হয়ে।